হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা আজকের কাজ আমার। তো কাজ করছি, মেয়েটি হচ্ছে ব্রাইড, ওর সোমবারের দিন বিয়ে। তো ওর পছন্দ অনুযায়ী আমি আর্ট করেছি। তো আর্টটা কিন্তু সেই পুরনো। আমি ওকে যথারীতি সব কিছু দেখালাম যে আমি কী কী করতে পারি, আমার কাছে কী কী হয়, কোন কোন ধরনের কাজ হয়, সবই দেখিয়ে দেখানোর পর লাস্টে যেই আমি আমার ছবিটা দেখালাম যে এই কাজটা আমার কাছে অনেকগুলোই হয়েছে, কাজটা অনেকেই চুজ করেছে, নাহলে আমি একটা অন্য কাজ করতে চেয়েছিলাম। তো ও এটা দেখার পর যথারীতি বলছে না এটা আমারও পছন্দ, আমি এটাই করব। তো আমি বললাম যে এটাই করবে? বলল হ্যাঁ আমি এটাই করব। তো আমি না করতে পারলাম না। আর সত্যি কথা বলতে নিজের মন থেকে করা জিনিস সেটা এতবার করে অ্যাপ্লাই হচ্ছে, সেটাতে আমি আরও বড্ড বেশি খুশি। তো যাই হোক, ওর হাতে আমি কাজ করলাম। কাজটা শুধুমাত্র কিছু কিছু জিনিস আলাদা আছে, এখানে কিছু স্টোন ওয়ার্ক আছে, এখানে গ্লিটারও আছে, সবই যেমন ছিল সেরকম আছে, শুধু কালার কম্বিনেশনগুলো একটু মানে আগেরগুলোর থেকে বেশি আছে। ওখানে একটা করে কালার ছিল, একটাই কালার ছিল, আর এখানে কালার হচ্ছে দুটো কালার, তিনটে কালার মিক্স অ্যান্ড ম্যাচ করে কাজ করেছি। যাই হোক, আর দুটো আঙুলে মানে যেটা হচ্ছে আপনার বাংলায় বলে বৃদ্ধাঙ্গুষ্ঠ, সেটাতে হচ্ছে কি আমি বাটারফ্লাই দিয়েছি, মানে প্রজাপতি দিয়েছি, ডান হাতেও দিয়েছি বাঁ হাতেও দিয়েছি। আর যেটা হচ্ছে রিং ফিঙ্গার, ওটাতে আমি দিয়েছি হচ্ছে একটা করে লাভের স্টিকার, আর তার সাথে স্টোন দিয়ে ওয়ার্ক করেছি। তো আপনারা দেখুন কাজটা কেমন হয়েছে। ওর তো ভীষণ পছন্দ হয়েছে, ও ফিডব্যাকও দিয়েছে। তো যেহেতু আমি ফিডব্যাকটা কেন এখানে দিতে পারলাম না, আমি একদম ফিডব্যাক নেওয়ার সময় ভুলে গেছিলাম যে আমার পাশে গান চলছে। আর আজকাল তো আপনারা সকলেই জানেন যে ফেসবুকে বা ইউটিউবে যদি ভিডিও ছাড়তে যাই, সেখানে যদি পাশ থেকে গান চলে সেটা কপিরাইট ক্লেম হয়ে যায়, যার জন্য ডিলিট করতে হয়। যার জন্য আমি আজকে ওর ফিডব্যাকটা আর আপনাদেরকে শোনাতে পারলাম না। তবে ও ভীষণ খুশি, ভীষণ হ্যাপি, প্রথমবার নেল করছে, আমার কাছে এসেছে। ও একজন ওকে সাজেস্ট করেছিল, মানে সেও ব্রাইড ছিল, আমার কাছে nailart করে গেছিলো। তো তার ভীষণ পছন্দ, ওর দেখে এরও ভীষণ পছন্দ হয়েছে কাজ, যার জন্য ও এসেছে। তো thank you এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে। যারা আসছে আমার কাছে কাজ করে কারোর মুখ থেকে শুনে, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে তারা কারোর কাছ থেকে দেখে বা শুনে ভীষণ খুশি হয়ে আসছে আমার কাছে কাজ করতে। তবে আমার কিছু <laughs> নিজের ভুল ত্রুটি নিজেই সবথেকে বেশি আগে বলা ভালো। সত্যি কথা বলতে আমি কাজ করি যেরকম সূক্ষ্ম করার চেষ্টা করি, সেরকম আমি একটু সময় ধরে কাজ করি।
তো তাতে আমার কাছে যারা আসে নেল আর্ট করতে তারা খুব একটা কিছু মনে করে না, কারণ হচ্ছে কি কাজটা ভালো পেতে গেলে তো একটু সময় দিতেই হবে। আমার এটাই সবার কাছে দাবি থাকে। আমি তাড়াহুড়ো করে কাজ করে দিতেই পারি, কিন্তু সেটার ফিনিশিং যতটা ভালো হবে, কিন্তু যদি একটু ধরে কাজ করা হয় আমার মনে হয় সেটা বেশি বেশি ভালো হবে। যার জন্য আমি চেষ্টা করি একটু সময় ধরে কাজ করার। ওই জন্য আগে থেকেই বলে দিই যে আমার কিন্তু একটু সময় লাগবে। তো যাই হোক, আমি চেষ্টা করবো এটা আরও তাড়াতাড়ি করার, নেক্সট দিনে যাতে আমি আরও তাড়াতাড়ি সার্ভিস দিতে পারি। যাই হোক, তো দেখুন <laughs> যথারীতি বুনুর কথা অনুযায়ী আমার কানের বক্স কিন্তু এখনও ফুরোয়নি, ফুরোতে প্রচুর সময় লাগবে, জানি না কবে ফুরোবে। যথারীতি তো আমার সেলের জন্য আবার নতুন কানের ঢুকছে, স্টক ঢুকছে। তো যাই হোক, ওকেও আমি গিফট দিয়ে দিয়েছি। <laughs> ও ভীষণ লজ্জা পাচ্ছে, ওকে সবাই মিলে বিয়ের জন্য উইশ করছেন, বিয়ে হবে অ্যাডভান্স ওকে কংগ্রাচুলেশন জানাচ্ছে, ও ভীষণ লজ্জিত হচ্ছে। তো আপনারা যদি এরকম কাজ পেতে চান অবশ্যই কিন্তু আমাদের পার্লার ভিজিট করুন, অনলাইন বুকিং চলছে, বুকিং করুন। Thank you so much.